স্বৈরাচার বাংলাদেশে চক্রান্ত করার জন্য বিভিন্ন রূপ নিয়ে আসে।
স্বৈরাচার চক্রান্ত করার রূপ নিয়ে আসে।
কখনো এসেছে ব্যাটারির সুরত লয়া, কির সুরত লয়া?
কখনো এসেছে ব্যাটারির সুরত লয়া, এর সুরত লয়া, Battery battery.
ব্যাটারি ব্যাটারি। কখনো এসেছে আনসারের সুরত ধরে, কখনো এসেছে আন্দোলনের সুরত ধরে, নতুন করে এসেছে জামাত তাবলীগদের ধোঁকা দিয়ে তাবলীগের সুরত ধরে এসে ওলামায়ে কেরামদের উপর অস্ত্র ধরেছে, ঠিক কিনা বলো?
কখনো এসেছে আনসারের সুরত ধরে, কখনো এসেছে আন্দোলনের সুরত ধরে, নতুন করে এসেছে জামাত দিয়ে উপর অস্ত্র ধরেছে, ঠিক কিনা বলো?
বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম সব আজকে এদের সাথে, কথা বলো না কেন?
বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম সব আজকে এদের সাথে, কথা বলো না কেন?
সব ওলামায়ে কেরাম ভুল বলেন।
সব ওলামায়ে কেরাম ভুল বলেন।
আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, আল্লামা দিলওয়ার সাহেব হুজুর,
রহমান সাঈদ সাহেব, আল্লামা দিলওয়ার সাহেব হুজুর,
আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব চরমনাই, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, আল্লামা সাজিদুর রহমান সাহেব, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, এদেশের শীর্ষস্থানীয় সকল ওলামায়ে কেরাম, যাত্রাবাড়ির হযরত সাহেব সব তোমাদের বিরুদ্ধে বলছে, সাদ সাহেবের ভুলগুলো সংশোধন করার জন্য বলছে।
মামুনুল হক সাহেব, সাহেব চরমনাই, সাইফুল্লাহ আইয়ুবী, সিদ্দিক কুয়াকাটা, সাজিদুর রহমান সাহেব, বাবুনগরী সাহেব, ওলামায়ে কেরাম, যাত্রাবাড়ির হযরত সাহেব সব তোমাদের বিরুদ্ধে বলছে, সাদ সাহেবের সংশোধন করার জন্য বলছে।
তারপরে তোমরা ঘাড় মুড়িয়ে উল্টা রাস্তায় চলো, এটা কি তাবলীগের উসুল নাই?
ঘাড় মুড়িয়ে উল্টা রাস্তায় চলো, এটা কি তাবলীগের উসুল না?
আপনি হয়তো বলবেন, হুজুর আপনি তাবলীগ টাবলিগ করেন না, এগুলো আপনারা বুঝবেন না।
আপনি হয়তো বলবেন, হুজুর আপনি তাবলীগ এগুলো আপনারা বুঝবেন না, ভাও চিন্তা করেন না, তাবলীগ থেকেই বড় হয়েছে,
এত ভাও চিন্তা করেন না, তাবলীগ থেকেই বড় হয়েছে, আমরাও চিল্লা দিয়ে বড় হয়েছি।
আমরাও চিল্লা দিয়ে বড় হয়েছে।
সুতরাং মনে করেন না যে উসুল বুঝি না।
মনে করেন না হক জামাত তাবলীগ জামাতের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, রাতের অন্ধকারে ওই স্বৈরাচার আমার ভাইকে ময়দানে বিদায় করে দেওয়া ভিন্ন চক্রান্ত করেছে।
হক জামাত তাবলীগ জামাতের মধ্যেও এমন এক দলকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারাও রাতের অন্ধকারে ওই স্বৈরাচারের মতো আমার ভাইকে টঙ্গীর ইজতেমার ময়দানে জমিন থেকে বিদায় করে দেওয়ার ঘৃণ্য চক্রান্ত করেছে। তিনজন ভাইকে শহীদ করা হলো, সাতজন ভাইকে শহীদ করা হলো।
ভাইকে শহীদ করা হলো, ভাইকে শহীদ করা হলো।
আমি বলি স্বৈরাচার বিভিন্ন রূপ নিয়ে আসে।
স্বৈরাচার বিভিন্ন রূপ তাবলীগ জামাতের রহমতুল্লাহ আলাইহি কাছের লোক ওলামায়ে কেরাম, তিনিও আলেম ছিলেন, আমরাও আলেম, কথা বলেন না কেন?
তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি কাছের লোক ওলামায়ে কেরাম, কারণ তিনিও আলেম ছিলেন, আমরাও আলেম। কথা বলেন না কেন? একজন ব্যক্তিকে কেন্দ্র করে টোটাল দুনিয়ায় ফিতনা শুরু হয়ে গেল, একজন ব্যক্তিকে উপলক্ষে।
একজন ব্যক্তিকে কেন্দ্র করে টোটাল দুনিয়ায় ফিতনা শুরু হয়ে গেল। একজন ব্যক্তিকে উপলক্ষে।
মাওলানা সাদ সাহেব যদি দারুল উলুম দেওবন্দের কথার উপরে একমত হয়ে বলতেন যে আমি আমার কথার থেকে রুজু করে ফেললাম, বাস টোটাল মাসআলা ক্লিয়ার হয়ে যেত।
মাওলানা সাদ সাহেব যদি একমত হয়ে বলতেন আমি আমার কথা থেকে রুজু করে ফেললাম, বাস মাসআলা ক্লিয়ার হয়ে যেত।
কিন্তু না, আপনি অন্যায়ের উপরে থেকে অন্যায়ের উপরই অটল আছেন।
আপনি অন্যায়ের উপরে থেকে অন্যায়ের উপরই অটল আছেন।
আজকে আমার ভাইকে শহীদ হতে হলো, আজকে জামাতে তাবলীগের মতো একটা হক জামাতকে দুটো ভাগ করা হয়েছে, কথা বলেন না কেন?
আমার ভাইকে শহীদ হতে হলো। জামাতে তাবলীগের মতো হক জামাত ভাগ করা হয়েছে, কথা বলেন না কেন?
আমি বাংলাদেশের মুসলমানদেরকে বলবো, তোমরা যারা আলেমদের বিরুদ্ধে অস্ত্র ধরেছ, আলেমদেরকে হত্যা করেছ, পেটের মধ্যে ছুরি চালিয়ে দিয়েছ, গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছ, আরে ভাই, কাফির আমাকে অস্ত্র দিয়ে মারলে আমি আঘাত পাইতাম না, কষ্ট পাইতাম না।
মুসলমানদেরকে বলবো, অস্ত্র ধরেছ, হত্যা করেছ, পেটের মধ্যে ছুরি চালিয়ে দিয়েছ, গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছ, আরে ভাই, কাফির আমাকে অস্ত্র দিয়ে মারলে আমি আঘাত পাইতাম, কষ্ট পাইতাম।
তো আমার কলিজার টুকরা মুসলমান ভাই যখন আমাকে হত্যা করার জন্যে ময়দান নামে এই দুঃখ রাখার জায়গা থাকে না।
আমার কলিজার মুসলমান ভাই হত্যা করার জন্যে ময়দান নামে এই দুঃখ রাখার জায়গা থাকে।
ওলামায়ে কেরামদের কাজ হচ্ছে কেউ ভুল করলে ধরিয়ে দেওয়া।
ওলামায়ে কেরামদের কাজ হচ্ছে কেউ ভুল করলে ধরিয়ে দেওয়া।
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আপনি দেখেন তো স্বৈরাচারের প্যাটার্নের সাথে এদের প্যাটার্ন মিলে যায়।
আপনি দেখেন তো স্বৈরাচারের প্যাটার্নের সাথে এদের প্যাটার্ন মিলে যায়।
স্বৈরাচার যখন ভুল করেছিল ওলামায়ে কেরাম ধরিয়েছিল।
স্বৈরাচার যখন ভুল করেছিল ওলামায়ে কেরাম ধরিয়েছিল।
এই ধোলাই করে, এই ধোলাই করে মূর্তি স্থাপনা না করার জন্য আন্দোলন করেছিলাম আমরা।
এই ধোলাই করে, এই ধোলাই করে মূর্তি স্থাপনা না করার জন্য আন্দোলন করেছিলাম আমরা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনারা তারপরে মূর্তি স্থাপন করেছেন, রেজাল্ট কি হলো?
আপনারা তারপরে মূর্তি স্থাপন করেছেন, রেজাল্ট কি হলো?
যেই ক্যারেন দিয়ে মূর্তি লাগিয়েছেন সেই ক্যারেন দিয়ে মূর্তি টেনে টেনে ভেঙে মাটির মধ্যে গুঁড়িয়ে ফেলা হলো।
যেই ক্যারেন দিয়ে মূর্তি লাগিয়েছেন সেই ক্যারেন দিয়ে টেনে মাটির মধ্যে গুঁড়িয়ে ফেলা হলো।
আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে ভুল ধরিয়ে দিলাম, আপনারা অস্ত্র ধরেছেন, মামলা দিয়েছেন, হামলা করেছেন।
আমরা ওলামায়ে কেরাম আপনাদেরকে ভুল ধরিয়ে দিলাম, আপনারা অস্ত্র ধরেছেন, মামলা দিয়েছেন, হামলা করেছেন।
আর এখনো তাবলীগের ভাইদের ভুল ধরলাম, একজন ব্যক্তির ভুল ধরলাম, আপনারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অস্ত্র ধরা শুরু করলেন, একই তো হয়ে গেল।
আর এখনো তাবলীগের ভাইদের ভুল ধরলাম, একজন ব্যক্তির ভুল ধরলাম, আপনারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অস্ত্র ধরা শুরু করলেন, একই তো হয়ে গেল।
এই জন্য আমার তাবলীগের প্রত্যেকজন সাথী ভাইদেরকে বলবো, আপনার পায়ে আমার হাত, আপনার পায়ে আমি হাত দিয়ে বলবো, এত মোবারক মেহনতকে কোন স্বৈরাচারের প্রেতাত্মাদের নতুন কোন উস্কানিতে নষ্ট করবেন না, এটা বিফলে যেতে দিবেন না, ঠিক কিনা বলো?
আমার তাবলীগের প্রত্যেকজন সাথী ভাইদেরকে বলবো, আপনার পায়ে আমার হাত, হাত দিয়ে বলবো, মেহনতকে প্রেতাত্মাদের নতুন কোনো উস্কানিতে নষ্ট করবেন না।
ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে চলেন, জীবনে ফায়দা হবে, উপকার হবে।
কেরামদের পরামর্শ নিয়ে চলেন, জীবনে ফায়দা হবে, উপকার হবে।
আর যদি মনে করেন ওলামায়ে কেরাম লাগবে না, খোদার কসম ওলামায়ে কেরাম ছাড়া দ্বীন এ জমিনে থাকবে না।
মনে করেন ওলামায়ে কেরাম লাগবে না, ওলামায়ে কেরাম ছাড়া দ্বীন এ জমিনে থাকবে না।
আপনারা মন থেকে ঠিক বলতে না পারলেও এটাই ঠিক, এটাই ঠিক,
আপনারা মন থেকে ঠিক বলতে না পারলেও এটাই ঠিক।
আলেম ছাড়া দ্বীন হয় না, আলেম ছাড়া দ্বীন হয় না।
আলেম ছাড়া দ্বীন হয় না, আলেম ছাড়া দ্বীন হয় না, আলেম ছাড়া মার্কেট করা যায়, আলেম ছাড়া বাড়ি করা যায়, আলেম ছাড়া রাস্তা করা যায়, আলেম ছাড়া পরিচালনা হয় না, আলেম ছাড়া মসজিদ হয় না,
আলেম ছাড়া মার্কেট করা যায়, আলেম ছাড়া বাড়ি করা যায়, আলেম ছাড়া রাস্তা করা যায়, আলেম ছাড়া দ্বীন পরিচালনা হয় না, আলেম ছাড়া মসজিদ হয় না, আলেম ছাড়া মাদ্রাসা হয় না, আলেম ছাড়া দ্বীন সংগঠন চলে না, আলেম ছাড়া তাবলীগও চলতে পারে না, পারে না। হাত তুলে বলো, হাত তুলে বলো। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, চিল্লা আমিন বলেন।
আল্লাহ কবুল করো।